Audio Jungle.
Good নুন বন্ধুরা, তো এখন বেজে গিয়েছে বেলা সাড়ে বারোটা। তো আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে আর কি একাদশীর আগের দিন। তো চলো ভিডিওটা শুরু করার আগে একটা লাইক করে দিও। তো চলো আজকে কি কি শেয়ার করছি তোমরা দেখতে থাকো।
নমো নমো।
আর এই দেখো ভাত করে নিয়েছি সকালে। আজকেও হাজব্যান্ড কিন্তু সকালে নিয়ে যায়নি খাবার, ও শুধু নাস্তা নিয়ে গিয়েছে। আর এখানে দেখো ভেন্ডি রয়েছে, ভেন্ডি সামনের আর পেছনের সাইডটা কেটে একটু করে চিড়ে রেখে দিয়েছি, যার জন্য মশলা ভেতরে যাবে। আর এখানে রেখেছি উচ্ছে আর আলু কেটে, এগুলো মেয়েকে নিতে যাওয়ার আগে স্কুল থেকে কেটে রেখে ধুয়ে তারপরে গিয়েছিলাম। তাহলে কি হয় বলো তো, রান্না করতে সুবিধা হয়, মেয়েকে নিয়ে আসার পরে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিতে পারি। আর এবার ফটাফট রান্না করে নেবো, মেয়েকে স্নানও করাতে হবে, অনেক কাজ বাকি আছে। এখানে আমি মশলা পেস্ট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা বার করলাম, আদা বাটা আর জিরে বাটা। আজকে তো নিরামিষ হবে, সেই জন্য রসুন এখানে নেই। আর এখানে দেখছো কি বলো তো, এর মধ্যে আছে, চলো কি তোমাদেরকে শেয়ার করি। এই দেখো, এটা হচ্ছে স্টোরেজ মটরশুঁটি। তো এটা কিন্তু আমি প্রায় চার পাঁচ মাস হয়ে গিয়েছে স্টোর করে রেখেছি। তোমরা চাইলে অবশ্যই করতে পারো। কিভাবে করবে আমি বলে দিচ্ছি তোমাদেরকে। এই মটরশুঁটি বাজার থেকে আনার পরে না তোমরা ছাড়িয়েই ফ্রিজে রেখে দেবে, ধোবে না, ধুলে কিন্তু নষ্ট হয়ে যাবে। ছাড়িয়ে তারপরে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারো ডিপ ফ্রিজে, তাহলে দেখবে ছয় সাত মাস তার বেশি দিনও কিন্তু এটা ইউজ করতে পারবে। আর এদিকে দেখো মটরশুঁটির আর কি বাঁধাকপির জন্য আমি এখানে মশলাও কষাতে দিয়েছি। এই তেলটা কিন্তু সাদা তেল, এটা সর্ষের তেল না। আজকে যেহেতু একাদশীর আগের দিন, তো আমরা সবসময় সাদা তেলই বেশি খাই, সর্ষের তেল খুবই কম খাই। তো এখানে দিয়েছি একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়েছি একটা টমেটো আর আদা জিরে লবণ হলুদ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো লঙ্কার গুঁড়ো দিয়েছি বলে কালারটা এতটা বেশি লাল লাল লাগছে আর দেখতেও কিন্তু ভালো লাগছে। তো এর মধ্যে মশলাটা কষিয়ে, আমি যেহেতু নিরামিষ বাঁধাকপি করব তো এর মধ্যে দিয়ে দেবো, তোমরাও করো, ভালো লাগে নিরামিষ এভাবে।
আর নামানোর আগে একটু গরম মশলা চিনি দিয়ে দেবো। আর এদিকে উচ্ছে আলু ভাজা হয়ে গিয়েছে। আর এখানে দেখো ভেন্ডিটাও আমি ভালো করে ভেজে রেখে দিয়েছি। আর ভেন্ডিটা একটু চিড়ে দিলে কি হয়, মশলাটা ভেতরে যায়, তো সেই জন্য আর কি ভেতরে একটু করে চিড়ে দিয়েছি। এই দেখো তোমাদেরকে শেয়ার করলাম। আর ভেন্ডিটা আর কি বেশি তেলে হাই ফ্লেমে যদি ভাজো তাহলে দেখবে নাল নাল ভাবটা অনেকটাই কমে যায়। তোমরা একবার ইউজ করতে পারো এই ট্রিকটা। এই টিপসগুলো যদি তোমাদের ভালো লাগে, মাঝে মাঝে যে আমি রান্নার টিপস দিই তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো। আর এই দেখো মশলা কষা হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। তো মেয়েকে নিয়ে টিউশন থেকে আসার সময় একেবারে ফুলও নিয়ে এলাম। কালকে যেহেতু একাদশী, তো আমি ফুলের মালা আর ফুল নিয়ে এসে রেখে দিলাম। সকালে যেয়ে ওঠার সময় হয় না, আর অত সকালে আর কি ফুলের দোকানও খোলে না। তো মেয়েকে দিয়েছি দুধ পিডিয়াশোর, ও এবার খেয়ে নেবে। আর তারপরে ওর আজকে আবার একটু আর কি কালারিং করতে হবে, কারণ কালার কালকে এক্সাম আছে সেই জন্য। আর বাজার থেকে কী নিয়ে এলাম চলো তোমাদেরকে একটু শেয়ার করি। তো এই দেখো এখানে ক্লিপ নিয়ে এসেছি, এখানে আছে বারোটা। তো এই ক্লিপগুলো অনেক দিন হয়ে যায়, আর আর কি পপ করার সময় লাগে, সাইডে দিতেও লাগে অনেক সময়, তো সেই জন্য একটু বেশি করে নিয়ে আন আসলাম, অনেক দিনই হয়ে যাবে। আর কি নিয়ে এসেছি চলো তোমাদেরকে সবটাই একটু একটু করে দেখিয়ে দিই। আর এই দিয়ে দেখো কলা নিয়ে এসেছি, কলাগুলো কিন্তু ভালো দেখতে, একটু কালো কালো লাগছে কিন্তু ভেতরে ভালো আছে। তো মাঝে মাঝে এরকম কলা পাওয়া যায়, তো এই কলা খাওয়াও খুবই ভালো, বাচ্চাদের খাওয়ানোও খুবই ভালো, তোমরা পেলে অবশ্যই খাওয়াবে বাচ্চাদেরকে। আর এখানে মসুর মুগ ডাল নিয়ে এসেছি আমি দুশো গ্রাম, যেহেতু কালকে আর কি একাদশী করব, তো মেয়েকে রান্না করে দিতে হবে ওর বাবাকে। আর এই যে এখানে আছে এখানে আছে আলু, তো আলুর কালকে সবজি বানাবো, তো সেই জন্য আলুও নিয়ে এসেছি। আর এখানে দেখো একটা আছে টমেটো আর কাঁচা লঙ্কা, একটা টমেটো হয়ে যাবে। আর যে একটা মটরশুঁটি দিয়েছে, তো এটা আমি আর রান্না করব না, কারণ একাদশীতে মটরশুঁটি খেতে নেই, কারণ মটরশুঁটি কিন্তু বুটও, মটরশুঁটি শুকিয়েই তো বুট বানায়, তো এটা পঞ্চশস্যের মধ্যে পড়ে। একাদশীতে পঞ্চশস্য খেতে নেই, তাহলে একাদশী ভঙ্গ হয়ে যায়। আর এটা হচ্ছে, এটাও আর কি ক্লিপ, তো এই ক্লিপগুলো আমি অনেক দিন ইউজ করি না, তো আজকে নিয়ে এলাম। তো আর এই যে এখানে দেখছো একটা পাউডার কেস, তো পাউডার কেসটা দেখেই আমার খুব ভালো লাগছিলো। উপরে দেখো মনে হচ্ছে মতি মতি, কিন্তু এটা কিন্তু ডিজাইন, দেখতে বেশ ভালো লাগছে। আর এটা ইয়েলো কালারের, তো এটা নিয়ে এলাম। বাড়ি যাওয়ার সময় একটু লাগে, যেহেতু ট্রেনে যাব, আর পাউডারের কেস বা পাউডারের কৌটো বারবার বার করা হয়ে ওঠে না, তো সেই জন্য এর মধ্যে নিয়ে নিলে একটু অসুবিধা হবে।
আমি তোমাদের সাথে একটা কথা বলছি, কিন্তু স্কুলে এই কালার করতে দিয়েছে।
গৌরাঙ্গীকেই কালার করতে দিলাম, কালকে যেহেতু ওর কালারিং এক্সাম, তো ওই জন্য এটা তো টিউশনে করেছিল, আমি যেটা দিয়েছি সেটাকে তাড়াতাড়ি কালার করো, ঠিক আছে?
চলো তোমাদেরকে। আর এই দেখো আজকে তো বললাম তোমাদেরকে কি রান্না করেছি, উচ্ছে আলু ভাজা দুপুরে খাওয়া হয়ে গিয়েছে, আর আছে একটু বাঁধাকপি চচ্চড়ি, এটা রাত্রের জন্য। আর এখানে একটু ভেন্ডির ঝাল রেখে দিয়েছি হাজব্যান্ডের জন্য, ও রাত্রে খেয়ে নেবে রুটি দিয়ে, আজকে রাত্রে রুটি করব। আর এখানে আছে একটু ভাত, তো এটা দুপুরে বেঁচে ছিল। আর এই যে আজকে এই আটা মাখা দেখিয়ে আমি ব্লগটা এন্ড করছি, কাবা কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখনকার মতো গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো, আবার কাল অবশ্যই সকাল সকাল দেখা হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে কটা বলো তো, ভোর চারটে। তো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। আজ একাদশী, সকলকে একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। তো আমি চারটে উঠে তারপরে স্নান সেরে ঘর মুছে একেবারে রান্নাঘরে চলে এসেছি। তো এইখানে দেখছো সাবু, তো সাবুটা আমি গরম জলে ভিজিয়েছি, তোমরা একবার ভিজিও তাড়াতাড়ি সময়, তাড়াতাড়ি ভিজে যায়। আর বাদামটাও ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি হচ্ছে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এটা দিয়েও একটা রেসিপি বানাবো, তো তোমাদের সাথে সবটা হয়তো শেয়ার করতে পারবো না, কিছু কিছু তোমাদেরকে শেয়ার করব। কারণ হাজব্যান্ড কালকে রাত্রে বলেছিল যে ও একাদশী করবে, আমি তো আর কি ভাবতে পারিনি যে ও একাদশী করবে। তো আমি শুনে তো খুবই খুশি হলাম। তো সেই জন্য সকাল সকাল উঠে আর কি ডাব্বা গোছাতে হবে, যেটা ভগবানকে ভোগ লাগে একাদশীতে পেতে হয় সব কিছু। তো সেই জন্য আমি সকাল সকাল উঠে গিয়েছি। আর এখানে বাদাম ভেজে নিচ্ছি শুকনো খোলায়। তো বাদামগুলো ভাজা হয়ে এসেছে, এবার আমি বাদামটা নামিয়ে তারপরে এটা গুঁড়ো করে নেব, তাহলে খেতেও আর কি ভালো লাগে সাবুর ফ্রাই, তোমরা করে দেখো এরকম। আর এখানে আলু কেটে নিয়েছি কুচি কুচি করে, এই আলুগুলো ভাজা বসাবো। তো আজকে করব সাবুর ফ্রাই, আর বাকি কী কী করব তোমাদেরকে শেয়ার করব, চলো তোমরা দেখতে থাকো। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর টমেটো আর আদা। একাদশীতে তোমরা টমেটো, কাঁচা লঙ্কা, আদা ইউজ করতে পারো, আর শুকনো লঙ্কাও ফোড়ন দিতে পারো। তো আমার ছিল না বলে দিইনি। আর এই দেখো তোমাদেরকে আমি একটু হাই করলাম, এখন কথা বলছি না কেন বলো তো, অ্যাডজাস্ট ফ্যান চলছে তো সেই জন্য। আর এই যে দেখো এখানে আঙুরও আমি ধুয়ে রেখে দিয়েছি। আর কি রান্না করছি আর একটা একটা করে কাজ এগিয়ে রাখছি, তাহলে একেবারে তাড়াতাড়ি ভগবানকে ভোগ লাগিয়ে দিতে পারবো। আর এখানে আছে বাদাম ভেজানো, এখানে আপেল, কলা, শসা ওগুলো আছে। আর এই যে এখানে আছে সাবু ফ্রাই। আর এই দেখো করেছি হচ্ছে সাবুর পকোড়া। তো সাবুর পকোড়া খেলে কিন্তু একাদশীতে বেশ একটু মুখরোচক জিনিস ভালো লাগে খেতে, তোমরাও বানিয়ে খেয়ে দেখো। সাবুর কিন্তু লুচিও বানানো যায়। তো অনেকটা টাইমের দরকার বলে আমি আর ওটা করতে যাইনি, আমি ডাইরেক্ট পকোড়াটাই করলাম। আর এইদিকে দেখো ভগবানকে ভোগ লাগানোর জন্য তুলসী পাতাও দিয়ে দিয়েছি, এবার ভগবানকে ভোগও লাগিয়ে দেবো। আর এই দেখো বৃন্দা দেবীকে একটু দর্শন করে নাও। একাদশীর দিন তোমরা পারলে অবশ্যই ভগবানকে ফুলের মালা বানিয়ে দিও বা কিনে দিও, কারণ একাদশীর দিন অবশ্যই ভগবানকে মালা দেওয়া উচিত। অন্যদিন দাও বা না দাও, আমি সেই জন্য চেষ্টা করি একাদশীর দিন অন্তত ভগবানকে মালা দেওয়ার। আর বাকি সব সময় তো দিয়ে উঠতে পারি না, আর ফুলই দিই, সেই জন্য তোমাদেরকে একটু শেয়ার করলাম। আজকে ভগবানকে দর্শন করে মনটা খুবই ভালো লাগছে। আর একাদশী দুইজনা করলে স্বামী স্ত্রী সত্যি খুবই ভালো লাগে, পরিবারের সকলে মিলে। তোমরাও করে দেখো, অনেক শান্তি পাবে, অনেক ভালো লাগবে। তো চলো তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? গুড মর্নিং বন্ধুরা। তো এখন বাজে এগারোটা ছয়। তো আজকে হচ্ছে একাদশী, পাপমোচনী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা সকলকে। আর নতুন ব্লগ নিয়ে ভিডিওটা শুরু করছি আজকে একাদশীর ব্লগ। তো কালকের আর আজকের মিলে দুই দিনের ব্লগ যাবে। তো সকালের সব কিছু তোমাদেরকে কিছুটা করে শেয়ার করেছি। এবার মেয়েকে আনতে যাব, ওকে নিয়ে আসার পরে আবার তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে? গৌরাঙ্গীকে নিয়ে বাড়ি চলে এসেছি। আর মাসিদের বাড়িতে গিয়েছিলাম একটু বসে, তারপরে বাড়ি চলে এলাম। আর গৌরাঙ্গীকে এবার স্নান করিয়ে দেবো, খেলা করছে। তো আজকের মতো ব্লগটা আমি এখানে স্টপ করছি। একাদশী করে আজকে একটু কষ্ট হচ্ছে, কারণ আজকে প্রচুর কাছাকাছি করেছি, যেহেতু বাড়ি যাওয়ার দিন সামনে এগিয়ে আসছে। তো আজকেই অনেকগুলো কাছাকাছি করেছি, আর বাকি আছে যেগুলো সেগুলো কালকে কেচে দেবো। তো মেয়েকে একটু দেখাই, তারপরে ব্লগটা এন্ড করব। গৌরাঙ্গী বসে বসে কী করছে? আজকে এক্সাম কেমন হয়েছে গৌরাঙ্গী?
ভালো।
এই দেখো, একদিকে চুল বাঁধা, একদিকে চুল খুলে দিচ্ছি,
কোথায়?
এই তো। আর এখানে সব প্রসাদ ঢাকা আছে, হাজব্যান্ডকে সব ডাব্বায় করে দিয়ে দিয়েছি। আজকে যেন তো হাজব্যান্ডও করেছে একাদশী, আমি তো খুব খুশি যে ও আজকে একাদশী করেছে। আর এখানে মেয়ের জন্য আমি করেছি একটু খিচুড়ি, এই দেখো ডাল চাল আর আলু দিয়ে, আর লবণ হলুদ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে করেছি, একটু ঘি দিয়ে ওকে খাইয়ে দেবো। তো তোমাদেরকে বললাম যে হাজব্যান্ড আজকে একাদশী করেছে, আমি তো মানে ওকে বলি, কিন্তু ও যেহেতু নাইট ডে এরকম কাজ থাকে বলে ও আর কি করতে চায় না, কষ্ট হয়ে যায় বলে। তো কালকে আমার মা ফোন করেছিল রাত্রে, বলেছিল ওকে করতে। তো যেহেতু কোনো একাদশী ও করে উঠতে পারে না, প্রত্যেক বছরে তো আর কি ছাব্বিশটা করে একাদশী থাকে, আর তারপরে মহাদ্বাদশীও দিনও একাদশী পড়ে কখনো কখনো, তো সেগুলো তিথি অনুসারে হয়। তো আমি তোমাদেরকে একাদশীর সমস্ত ডিটেলস ধীরে ধীরে জানাবো। আর সেই জন্য আজকে করেছেও, তো ওকে ডাব্বা সব কিছু গুছিয়ে দিয়েছি, খেজুর দিয়েছিলাম, তারপরে আর দিয়েছি সাবু ফ্রাই, সাবুর পকোড়া, ফল দিয়েছি, আর হচ্ছে বাদাম ভেজানো ছিল বাদাম দিলাম, তো কলা, আপেল, আঙুর, তারপরে শসা, লেবু, এইগুলোই আজকে আমাদের একাদশীর মহাপ্রসাদ। তো আজকের মতো ব্লগটা আমি এখানে স্টপ করছি। আবার কাল নেক্সট ব্লগে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই একাদশী ব্রত করো, সবার মঙ্গল হোক। হরে কৃষ্ণ, টাটা।